এটাও আল্লাহর করবেন। কারো ঘরে আগুন জ্বালানো জায়েজ আছে? তো কইলেন যে আল্লাহর। জোশ বেশি হয়ে গেছে, হুশ হারায় ফেলাইছে। ওই জোশের দাম নাই যেই জোশের হুশ নাই। আসতে বলেন কেন, জোরে বলেন। সেই জোশের দাম আছে যেই জোশে হুশ আছে। আর মুসলিম জাতি হলো হুশের জাতি, জোশের জাতি না। জোশ থাকবে কিন্তু হুশ ঠিক রাখতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ইসলাম মারামারি, কাটাকাটি, হিংসা, হাসাদ, ফাসাদ সমর্থন করে না। আমরা জোরে কয় না, আমরা আমরা মারামারি সমর্থন করি, কাটাকাটি সমর্থন করি, হিংসা, হাসাদ, ফাসাদ সমর্থন করি। ইসলাম সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, রাত একটু বেশি হয়ে গেছে। আমি যে আমার বদনাম কইছে আগে, এক মাস ঘুরছে, ঘুরতে হইল কেন এটা তো একটা বোঝার ব্যাপার আছে। কি কথা কর না কেন? তো মাহফিল চাইছেন আপনারা এমন সময়, যেই সময় যেই সময় হলো দেওয়ার পরিস্থিতি নাই, ঠিক না? তারপরে বহুত কষ্ট করে ম্যানেজ করে বলছি যে যদি এগারোটায় আমি উঠবো স্টেজে, এই শর্তে রাজি হন তাইলে আছে, আগে শর্ত দিয়ে নিছে, তো রাজি হয়েছে আমার মামুজান আপনাদের খতিব সাহেব। তো চেষ্টা করছি আলহামদুলিল্লাহ এগারোটার আগে কিন্তু উপস্থিত হয়েছি। এখন কথা বেশিক্ষণ চলবে না মোনাজাত হয়ে যাবে? বিগত বহুত বছর ধরে তো ঢোকা হয় না, মাহফিলই হয় না মনে হয় না, দুই তিন বছর চার বছর মাহফিলে হয় না, তাহলে আমি ওই চার বছরই আসিনি মনে হয়। তো অনেক বড় গ্যাপ, এই জন্য আজকে কথা লম্বা হয়ে যাবে না। হ্যাঁ, প্রতি বছর এক ঘন্টা করে হইলেও তো চার ঘন্টা, কথা কয় না। আছেন তো চার ঘন্টা, ভয় পেয়ে গেছে দেখছেন, আপনি কয়েকজন তুলছে, বাকিরা তোলেন না।
শুনেন, আপনাদের যতটুকু কষ্ট তার থেকে কষ্ট আমার আরো বেশি, যে কারণে অত চিন্তা করেন না যে একদম চার ঘন্টা ওয়াজ করবো। চার ঘন্টা না হইলেও চল্লিশ মিনিটের বেশি হবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আমিন। করেন। ওই মুখটুক যারা বন্ধ করে রাখছেন, মাস্ক পরা মাফলার দিয়ে এগুলো খুলেন, চেহারা দেখি। আর যদি আপনি বলেন বাইন্দা রাখেন, তাহলে আমিও বাইন্দা রাখি। মাশাআল্লাহ। শেষ পর্যন্ত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা নাই শেষ পর্যন্ত হাত তোলেন। আছেই এই জাতি সব জায়গায়। টাঙ্গাইল গিয়ে জিজ্ঞাসা করলাম জাহান্নামে যাবেন কে কে, তেরো জন হাত তুলছে। এর মধ্যে একজন মুরব্বী দুই হাত তুলছে। আরে আপনি হাত তুলছেন কেন? কয় আমি ঘুমাইছিলাম। তো বললাম ঘুম থেকে উঠে হাত তুললেন কেন? বাকিরা তুলছে দেখে আমিও তুলছি। আল্লাহ। ভাইরা, আল্লাহ তাআলা যতজন মানুষ দুনিয়াতে বানিয়েছেন সবার জন্য জান্নাত একটা বাড়ি বরাদ্দ রাখছেন। সুবহানাল্লাহ, পাওয়ার হইল না তো, আরো জোরে কাজ। যতজন মানুষ আল্লাহ দুনিয়া বানাইছেন সবার জন্য জান্নাত একটা বাড়ি বরাদ্দ করে রাখছেন। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কলি হোক, মজুর হোক, রিক্সাওয়ালা হোক, ভ্যান চালক হোক, ঠেলা গাড়ির চালক হোক, গার্মেন্টসের কি বলে চাকরিজীবী হোক, যা হোক না কেন, সবার জন্য, নাস্তিকের জন্যও আল্লাহ তাআলা জান্নাত একটা বাড়ি বরাদ্দ করে রাখছে সবার জন্য। তার মানে কি বোঝা যায়? আল্লাহ তাআলা দুনিয়ায় কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানানি নাই, আমাদের কাউকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই। আল্লাহ সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ সবার জন্য জান্নাতে একটা একটা বাড়ি বরাদ্দ রাখছেন। কিন্তু হ্যাঁ, জান্নাতের মালিক সবাইকে বানান নাই। এই বরাদ্দকৃত জান্নাতের এই বাড়ির মালিক কে হবে? আল্লাহ বলেন যার মধ্যে দুইটা গুণ থাকবে। কয় গুণ? জোরে কন, কয় গুণ? দুইটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা তাকে বরাদ্দকৃত জান্নাতের বাড়ির মালিক বানিয়ে দিবেন। যার মধ্যে দুইটা গুণ থাকবে না, আল্লাহ তাআলা তাকে বরাদ্দকৃত জান্নাতের বাড়ির মালিক বানাবেন না। বরাদ্দ সবার জন্য আছে। দুই গুণ কি? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ তাআলা বলেন, গোলাম, জান্নাতের মালিক কে হবে জানো? যে বান্দার মধ্যে দুই গুণ থাকবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে জান্নাতের বাড়ির মালিক বানিয়ে দেব। এর মধ্যে এক নম্বর গুণ হলো ঈমান। বলেন এক নম্বর গুণ কি? দ্বিতীয় নম্বর গুণ হলো নেক আমল। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ বলেন আমি আল্লাহ জান্নাতের মালিক তারে বানায়া দিলাম। এই বাংলাদেশ থেকে আপনি বিশ্বের যেই দেশে যেতে চাবেন, সেই দেশে যেতে হলে আপনাকে ওই দেশের সরকার দুইটা জিনিস চাবে। এক নম্বর আপনার পাসপোর্ট আছে কিনা, অরিজিনাল কিনা। দ্বিতীয় নম্বর আপনার ব্যাংক স্টেটমেন্ট কেমন সেটাও দেখবে। পাসপোর্ট যদি অরিজিনাল হয়, ব্যাংক স্টেটমেন্ট যদি ক্লিয়ার হয়, তাইলে যেই দেশের ভিসা আপনি চাইলেন সেই দেশের সরকার আপনাকে ভিসা দিবে। আল্লাহ বলেন, গোলাম, তোমার জান্নাতে আসার জন্য এক নম্বর ঈমান নামের নির্ভেজাল পাসপোর্ট লাগবে, দ্বিতীয় নম্বর নেক আমল নামের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। দুটো ক্লিয়ার যদি করতে পারো গোলাম রে, আমি আল্লাহ তোমারে জান্নাতের মালিক বানিয়ে দিলাম। ঈমান কাকে বলে? সহজ হিসাব। নবীজি যা জমিনে নিয়ে আসছেন, নবীজি যা দুনিয়া নিয়ে আসছেন, সবগুলোকে দিল থেকে মেনে নেওয়া, জবানে স্বীকারোক্তি দেওয়া, কাজে পরিণত করার নাম হলো ঈমান। তার মানে কয়টা জিনিসের সমন্বয়? কয়টা? দেখছেন জোরে কয় না। কয়টা? দিল থেকে বিশ্বাস, জবানে স্বীকার করা আর কাজে, এই তিনটা জিনিসের সমন্বয়ের নাম হচ্ছে ঈমান। কথা কয় না। এবার বিস্তারিত ঈমান যদি আপনি আনতে যান, আল্লাহ তাআলা ক্লিয়ার করে বলে, বান্দা বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বীকার করে আল্লাহ ব্যতীত মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত বান্দা এবং রাসূল।
কথা কয় না। এবার যদি আরো বিস্তারিত ঈমান আনতে যাও তো আল্লাহ বলেন ক্লিয়ার করে ঈমান পরিষ্কার করো। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাতটা বিষয় বিস্তারিত করে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। কয়টা বিষয় মেনে নেওয়ার নাম ঈমান? আরো জোরে বলেন, কয় বিষয় মেনে নেওয়ার নাম ঈমান? এক নম্বর আল্লাহর উপরে ঈমান আল্লাহ, দ্বিতীয় নম্বর আল্লাহ পাকের ফেরেশতাদের উপরে ঈমান আল্লাহ, তিন নম্বর আল্লাহ পাকের কিতাব সমূহের উপরে ঈমান আল্লাহ, চার নম্বর নবীদের উপরে ঈমান আল্লাহ, পাঁচ নম্বর আখিরাত দিবসের উপরে ঈমান আল্লাহ, ছয় নম্বর তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আল্লাহ, সাত নম্বর মৃত্যুর পরে আবার উঠানো হবে এই জিনিসের উপরে ঈমান আল্লাহ। এবার ঈমানটাকে যদি নিশ্চিদ্র করতে পারি, ঈমানটাকে যদি নির্ভেজাল করতে পারি, ঈমানটাকে যদি শিরিক মুক্ত করতে পারি, ঈমানটাকে যদি বিদআত মুক্ত করতে পারি, তাহলে যত আমল করব সব আমলগুলো ঈমানের খারইয়ের মধ্যে জমা হবে। মাছ ধরতে যায় আমাদের দেশে আছে না এমন কিছু লোক? মাছ ধরতে গেলে দুই চার ঘন্টা ধরে বুড়িগঙ্গা নদীর মধ্যে মাছ ধরলেন, কিন্তু যেই পাত্রটা নিয়ে গেলেন পাত্রটা ছিদ্র, মাছ ঢুকবে থাকবে, কথা কয় না। নদীর পাড়ে পানি আনতে গেলেন, অনেক বড় কলস নিয়ে গেলেন, অথবা বাসার উপরে টাঙ্কি বানাইলেন, মোটর দিয়ে চার পাঁচ ঘন্টা ধরে পানি উঠাইতেছেন, কিন্তু টাঙ্কির নিচে একটা ছিদ্র আছে, খেয়াল করেন নাই, বন্ধ করেন নাই, কতক্ষণ থাকবে পানি? কথা কয় না তো। ঈমান যদি নিশ্ছিদ্র না হয়, ঈমান যদি নির্ভেজাল না হয়, তাহলে ওই ঈমান ওখানে আমল গিয়া জমে না, ওখানে আমল গিয়া এক নম্বর তাইলে ঈমান লাগবে নিশ্ছিদ্র, নির্ভেজাল। যে ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে না, ঈমানের মধ্যে কি থাকতে পারবে না? শিরক মুক্ত ঈমান, বিদআত মুক্ত ঈমান। আমাদের দেশে ঈমানও আনে, আবার পীরের দরবারেও যায়। আমি হক্কানি পীরদের বিরুদ্ধে কই নাই, ভণ্ডের দরবারে যায়। ঈমানও আনছে, আবার বাবার দরবারে গরু, মহিষ, ভেড়া, শিয়াল, শুয়োর, কুত্তা, বানর, বিলাই, ইঁদুর, পাখি, শৃগাল, টিকটিকি, তেলা পোকা মান্যত করে। আমার কথা কয় না, আছে না নাই? হ্যাঁ, এদের ঈমান আছে না ঈমানে ভেজাল লাগছে?
ইমানে ভেজাল হয়ে গেছে, ইমান ছিদ্র হয়ে গেছে। এই ইমান দিয়ে লাভ নেই, ইমান লাগবে নিচ্ছিদ্র ইমান। এই ইমানটা নিচ্ছিদ্র হওয়ার পরে দ্বিতীয় নম্বর কাজ নেক আমল। নেক আমল কাকে বলে সহজ বুঝেন। নবীজি যা জমিনে করতে বলেছেন সেগুলো করা, যা থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে নেক আমল। নবীজি যা করতে বলেছেন এগুলো করা, যা করতে নিষেধ করেছেন এগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে ঈমান। এই নেক আমল আর ঈমান দুইটা যদি ক্লিয়ার হয়, আল্লাহ বলেন জান্নাতি। না, সুবহানাল্লাহর পাওয়ার ভালো হয় না, জোরে কান। আল্লাহ বলেন তাইলে তুমি জান্নাতি। জান্নাতি কেমন জান্নাত দিবেন? আল্লাহ জান্নাতের বর্ণনাও দিচ্ছেন, তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন এমন জান্নাত তোমাদেরকে দেওয়া হবে। জান্নাতের বর্ণনার একটা বর্ণনা, এই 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 কালো, এই ব্ল্যাক এন্ড হোয়াইট, এদিকে এদিকে এদিকে, আরে ধরেন এদিকে আগে তাকাও, কই যাও? কেউ উঠে না, উনি উঠে হাঁটা শুরু করছে। এরকম ডায়াবেটিক্সের রোগী আরো আছেন নাকি? হ্যাঁ, সাবধান, এই কাম কেউ করেন না। আমি ভালো লাগছে এটা যে আইসা বসতেছেন, একজন উঠবেন ওইটা বাজান, একজন উঠবেন না, ঘাড় নাড়াবেন না, ঠিক আছে? যদি কারো ঘুম আসে আমার দিকে তাকায় ঘুমাইবেন, কথা কয় না। নেক আমল এই দুইটা করলে আল্লাহ তাআলা এমন জান্নাত দিবেন যেই জান্নাতের নিচ দিয়ে চারটা নদী বয়ে যাবে। এক নম্বর নদী মধুর নদী, হয় না? সুবহানাল্লাহ, হয় না? দ্বিতীয় নম্বর শরাবের নদী, তিন নম্বর মিষ্টি পানির নদী, চার নম্বর দুধের নদী বয়ে যাবে। এখন তো নিচে দিয়ে নদী দিয়েছে, তো বান্দা কেমনে কি করবে? আল্লাহ বলেন মা তাশতাহি আনফুসুকুম, যখন তোমার যেটা পান করতে মনে যাবে আমি আল্লাহ সেটার ব্যবস্থা তোমারে করে দেব। পানি নিচে দিয়ে যাচ্ছে, আশ্চর্য পানি, জান্নাতের পানি এটা। মাঝখানে কোনো বর্ডার নাই, ব্যারিকেড নাই, মাঝখানে কোনো আলাদা বাঁধ দেওয়া নেই। চারটা নদী একসাথে জান্নাতের নিচ দিয়ে বয়ে যাবে, একটার সাথে আর একটা মিলবে না। বান্দা যদি চায় আমি এখন দুধ পান করব, দুধের নদীটা বান্দার কিনারায় চলে আসবে। যদি চায় বান্দা এখন মধু পান করব, জান্নাতের মধুর নদীটা বান্দার কিনারায় চলে আসবে। এ বান্দা, যখন তোমার যেটা করতে মনে চাবে, মা তাশতাহি আনফুসুকুম, যখন যা করতে মনে চাবে বান্দা তাই করতে পারবা।
এই জন্য আজকের মাহফিলের প্রথম প্রতিজ্ঞা হোক, আমরা জান্নাতি হতে চাই। দেখি কারা কারা চাই? মাশাআল্লাহ, কারা কারা চাই? জান্নাতি হতে চাই তো ইনশাআল্লাহ। জাহান্নামী হতে চাই না। জাহান্নামী। দেখেন, একটা ছোট্ট হাদিস মনে পড়ে গেছে, বইলা ফেলি, কি কন? জান্নাতে যদি স্বামীও জান্নাতি হয়, স্ত্রীও যদি জান্নাতি হয়, দুইজন যদি জান্নাতি হয়, তাহলে আল্লাহ তাআলা এই দুইজনের একটা সারপ্রাইজ দিবে। আরো জোরে কন না, আল্লাহ দুইজনকে কি করবে? এই হাদিসটা শোনার আগে ওয়াদা করেন যে বাসায় গিয়া স্ত্রীর হাত ধরবেন, হাত ধরে বলবেন, যেমন করে দুনিয়ার জীবন একসাথে কাটাইলাম, আখিরাতের জিন্দেগিও একসাথে কাটাতে চাই। সবাই কয় নাই? হ্যাঁ, এখন যেগুলো বিয়ে করে না এরা জান্নাতে একসাথে থাকতে চাই, ঠিক আছে তো? ভয় আছে আবার। এই ওয়াজ করতেছিলাম গাজীপুর, এক মুরব্বী দাঁড়ায়, হুজুর কি এই ওয়াজ বন্ধ করেন। কি জন্য? আমার বিবি যেই জান্নাতে যাবে ওই জান্নাতে আমি যাব না। কি জন্য? আরে জীবনটারে তেজপাতা বানায় রাখছে। তেজপাতা মানে বুঝেন তো? হ্যাঁ, বরিশালের ভাষায় তেজপাতা মানে হলো এটা রান্নার স্বাদ বাড়ানোর জন্য দেয়, কিন্তু খাওয়ার সময় ফেলায় দেয়। কথা হয় না। আমাদের দেশের কিছু মহিলা মা বোনরা আছে, এরা হলো স্বামীর প্রয়োজনে ব্যবহার করে। ওই বাপের বাড়ি যখন যাবে দুই হাজার টাকা লাগবে, ফোন দেয়, কিয়া ভালো আছো? এখন খুব মজা করে ফোন দেয়, পাঁচ হাজার টাকা দাও না, যাইতে হইব তো, মার্কেট করতে হবে। তখন স্বামীর সাথে খুব ভালো ব্যবহার। কি কথা বল লাগে? ঈদের দিন আসছে, শপিং করতে হবে, স্বামীর সাথে খুব ভালো ব্যবহার। কিন্তু স্বামী বেচারা সারাদিন কষ্ট করে ঘরে ঢুকলো, এই স্বামীর সাথে ভালো আচরণ করে না। এমন কিছু মহিলা আছে না নাই? আমি মা বোনদেরকে বলবো, স্বামীকে ম্যানেজ করা কঠিন কিছু না। আমাদের দেশের পুরুষদেরকে ম্যানেজ করা কঠিন কিছু না। হ্যাঁ, কিছু পুরুষ আছে এগুলো চরিত্র খারাপ, কথা কয় না কেন? এগুলোর বিসমিল্লাহ ছাড়া ঝাড়ু দিয়ে পিটন দরকার। অধিকাংশ স্বামী যারা, এদেরকে ম্যানেজ করা কোনো বিষয় না। মূল সমস্যা হলো স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে আন্তরিকতার অভাব। না ঠিক জোরে কন্যা তো ঝামেলা। এই মা বোন যারা পর্দার আড়াল থেকে আমার আলোচনাগুলো শুনছেন, আপনাদেরকে বলবো, আপনার স্বামী ঘরে যাওয়ার সাথে সাথে ক্যাটক্যাট করে ওঠেন না। আমাদের দেশের কিছু মহিলারা আছে, মানে এগুলো চিল্লানি ছাড়া কথাই কওয়া চলে না।
কি কথা বল না কেন? পাগলা বাজারে গেছে তো বউ ঘরের থেকে ফোন দিয়েছে, ওই যে তরকারি টরকারি নাই কিন্তু নিয়ে এসো। কি বেচারা হয়তো নিচে, কিন্তু ওই যে কি বলে পটল কিনে না, সিম কিনে না, সিম লোকটা উঠে দিছে হাতে হাতে, কিন্তু ওই লোক তো ভ্যান গাড়িতে নিয়ে বেচে, চালাক মানুষ, ওই দুই তিনটা পোকা ঢুকাই দিছে। ঘরে আইসা তোমার দিয়ে জীবনে কিছু হইছে, এটা সিম কিনতে পারো না তুমি, কি কথা কন না কেন? কুমড়া একটা কিনে নিয়ে বাসায় গেছেন, কারণ আপনি ভিতরে ঢুকে দেখছেন যে ভিতরে কেমন, কোন কারণে হয়তো একটু ডিস্টার্ব হয়েছে, বিচি কম হয়েছে বা বেশি হয়েছে, বাস কাইটা চিল্লানি শুরু করছে। তোমার সংসারে এসে জীবনে শান্তি পেলাম না, ভালো কুমড়া কিনা খাওয়াইতে পারলাম না। কি কথা কন না কেন? মা গিয়েছেন ইলিশ মাছ কিনছেন, ইলিশ মাছটার মাঝখানে ডিমটা একটু ছোট হয়েছে, বেচারের চান্দি করো, ইলিশ মাছ কিনো দেখা কিনতে পারো না, ডিম ছোট হয়। কি এমন কিছু মহিলা আছে না নাই? আমি মা বোনদেরকে বলবো, এই অযথা এই জাতীয় চিল্লা চিল্লি স্বামীর সাথে করবেন না, এগুলোতে স্বামীর মন খারাপ হয়ে যায়। এগুলোতে কি হয়, ধীরে ধীরে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। বরঞ্চ মা বোনদেরকে পরামর্শ দেব, আপনার স্বামী ঘরে গিয়েছে, দরজাটা খুলে আগে সালাম দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, খালি বউয়েরা সালাম দিব আর আপনারা ভাব লয়ে দাঁড়ায় থাকবেন নাকি? সালাম না দিলেই ভিড়া শুরু। হ্যাঁ না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি সব সময় নবীকে আগে সালাম দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু কোনোদিন পারতাম না। রাহমাতুল লিল আলামিন নবীজি আমাকে আগে সালাম দিয়ে দিতেন। সালামের প্রতিযোগিতা শুরু করেন, আপনি আগে দিবেন, কোনোদিন আপনার বিবি আগে দিয়ে দিবে, একটা মহাব্বত তৈরি হবে। সালাম দিয়ে ঘরে ঢোকার সাথে সাথে আমি আমার মা বোনদেরকে বলবো, মিসকে একটা হাসি দিয়ে জিজ্ঞাসা করেন, কি অবস্থা, আসতে কষ্ট হয় নাই তো রাস্তায়? জিজ্ঞাসা করে দেখেন না, এক মাস ট্রাই করে দেখেন আমার কথা। প্রথম কি বললাম? সালাম দিবেন। দ্বিতীয় নম্বর মিসকে হাসি দিবেন। তিন নম্বর তার শরীরের কথা খোঁজ খবর জিজ্ঞাসা করবেন। এরপরে ঘরে ঢুকলো, জুতাটা পায়ের থেকে নিজে একটু খুলে দেন না, অথবা জুতা খুলেছে আপনি নিয়ে বাক্সের মধ্যে রেখে দেন, মাথা থেকে টুপিটা খুলে দেন, গিয়ে কি বলে শরীরের জামা কাপড় খুলতে সহযোগিতা করেন, একটা লুঙ্গি এনে দেন, প্যান্ট শার্ট পরিবর্তন করবে। বাথরুমে গ্রিজার নাই, আপনি একটু পানি গরম করে দেন, ঠান্ডার দিন, যাও হাত মুখ ধুয়ে আসো। হাত মুখ ধুয়ে আসলো, সুন্দর করে প্লেটে খানা বেড়ে পাশে নিয়ে বসেন না, আর মজার মজার কথা বলেন আর খান খাওয়ান, আর বলেন যে আজকে ভালো তরকারি রান্না করতে পারি নাই, আগামীকাল আরো সুন্দর রান্না করবো। এই স্বামীর মন কোনোদিন খারাপ হতে পারে না। কি কথা বলেন না কেন? আর যদি ঘরে ঢোকার পরে মেজাজ গেছে গরম হয়ে, স্বামী কইলো ভাত দাও, কইলো খাও, তরকারি দাও, কাজের বেটির কাছে যাও, তুমি কি করো? আমি কিরণমালা দেখি।
কি কথা কয়? হ্যাঁ, আপনাদেরও দোষ কম না, আমরা স্বামীরাও যে খুব ভালো ব্যাপারটা। জন্য আপনারা যারা আছেন, আমি সহ সবাইকে বলছি, আপনার বিবির জন্য একদিন লয়া যান না হঠাৎ করে বাদাম কিনলেন, সবথেকে কম দামি এবং খুশি করার জিনিস বাদাম এক কিনে নিয়ে মাঝে মাঝে বাসার ছাদে উঠে দুইজনে মিলে গল্প করবেন আর খাইতে থাকেন। কথা কয় না। আপনার বিবির জন্য মাঝে মাঝে উপটৌকন কিনে নিয়ে যান। কোনোদিন হয়তো একটু তরকারিতে লবণ বেশি দিছে, মরিচ বেশি দিছে, ওদিন চিল্লা চিল্লি না করে বলেন না যে আসলে ভালোই হয়েছিল, তা আমি তো একটু ঝাল কম খাই, মরিচ একটু কমায় দিলে আমার ভালো লাগে। ওই আমি বাসায় মাঝে মাঝে কই যে আজকা তো মনে হইতেছে বরিশাল কোম্পানির জিব্বা কাইটটা বরগুনা কোম্পানির জিব্বা লাগাইছি। আমার শ্বশুর বাড়ি হলো বরগুনা। তো ওই আবার এসে কয় কিও কি হইলো এমনি করে কেন? আমি কইলাম যে আসলে ঝাল বেশি তো, এত ঝাল বরগুনার কোম্পানি লাগাইলে হয়তো সহ্য হবে, বরিশাল কোম্পানি তো সহ্য হবে। আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যায়। স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত তৈরি করেন। আমাদের দেশের অধিকাংশ স্বামী আর স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, কথা কয় না কেন? আর এখন তো দায়িত্ব আসার পরে বুঝতেছি অধিকাংশ স্বামী আর স্ত্রী দুটা পরকীয়ার সাথে জড়িত হয়ে কত ভয়ঙ্কর রূপ, চিন্তাও করতে পারবেন। এই প্রতি মাসে গেলেই যখনই যাই প্রতি সপ্তাহে পাঁচটা দশটা করে তালাকের নোটিশ এইসব টেবিলের মধ্যে ঢুকছে। পরে খোঁজ খবর নিয়ে দেখি যে না, হয়তো স্বামীরা কারো ভালোবাসে অন্য কোনো বেডিরে, আর এই বেডি অন্য কোনো বেড়ার প্রেমে পড়ছে, দুইটা দুই দিকে দৌড়াদৌড়ি শুরু করছে। হাসতেছেন, এই জাতি ধ্বংস হয়ে গেছে। অথচ বিবাহ ছাড়া কোন নারীর দিকে তাকানো চোখের গুনাহ, তাকে নিয়ে কল্পনা করা পায়ের গুনাহ। কথা বলছেন না কেন? যুবক যারা আছে, যুবকদেরকে বলবো, এখন তো নতুন মোবাইল হয়েছে, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ট্যাঙ্গু, ফেসবুক, হ্যাঁ টিকটক, আর কি আছে গাওনা আরো কিছু, আমরা তো দুই চারটার নাম জানি। এই যত আছে, একটা সময় সিনেমা ছিল ওই নারায়ণগঞ্জ শহরে, আপনারা এখান থেকে গেলেও বড় ভয় ছিল, এত দূর যাবো আব্বা যাই না ফেলাইলে আবার পিটানি শুরু করবে, বাপটা বন্ধ, আবার এত দূর ভাড়া দিয়ে যাওয়া, টিকিট কেটে সিনেমা দেখা। আর এখন তো সিনেমা পকেটে পকেটে, কথা কয় না। সিনেমা মোবাইলটা জাতিকে সব থেকে বেশি ক্ষতি করেছে। মোবাইল চালাবেন নিষেধ করি না, তো আপনার মোবাইল যেন আপনাকে জাহান্নামে যাওয়ার কারণ না হয়, আপনার ফেসবুক যেন আপনার জাহান্নামে যাওয়ার কারণ না হয়, ঠিক কিনা আওয়াজ করে বলেন?
সাউন্ড কি আর ভালো করা যায় না? ট্রাই করো না ভাই, বেসটা বাড়ানো বাড়ানো লাগতেছে, কেমন যেন সাউন্ড। আমি।